কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওটা ছিল শুক্রবার সকালে সাহেব বাজার থেকে মাছ নিয়ে এসেছিল, তাই তাকে বলছিলাম বের করো, সেই বের করে দিচ্ছিল আর কি। আর এনেছিল এই যে এইরকম তাজা তাজা ট্যাংরা মাছ। আসলে এইসব মাছগুলো দেখলে অনেক ভালো লাগে, দেশীয় এই ট্যাংরা মাছগুলো যে কি মজার। আর সাথে এনেছিল এই যে এইরকম ইলিশ মাছ, আর এনেছিল অনেকগুলো চিংড়ি, মানে দুই রকমের চিংড়ি এনেছিল। একটা ছিল এই যে একটু ছোট ছোট, আর একটা ছিল বড় চিংড়ি, এই তো। আর এনেছিল মুরগি। দেখা যায় যে শুক্রবারের বাজারটা না করলে সারা সপ্তাহের জন্য অনেক সমস্যা হয়ে যায়, আর শুক্রবার দিনই সে সব বাজারগুলো করে নেয়, মানে সারা সপ্তাহের জন্য। এই সাত দিন আমাকে আর কোনো কিছুই আনতে হয় না। মাঝে মাঝে দেখা যায় একটু শুধু শাক নিয়ে আসি, মানে যে শাকটা পছন্দ হয় সেই শাক নিয়ে আসি। এই ছাড়া আর মানে শুক্রবার যা বাজার করা হয় সেই বাজারেই আমার সারা সপ্তাহ চলে যায়, কারণ অনেক ধরনের সবজি আনে, মাছ মাংস তো সাথে থাকেই যদি প্রয়োজন হয়। আর মুরগিও এনেছিল অনেকগুলা, মনে হয় আটটা মুরগি এনেছিল সব মিলিয়ে। তো যাক, পুরো সপ্তাহটাই আমার অনেক সুন্দর চলে যাবে। বললাম আগে বাজার রাখো, আগে এসে নাস্তা করে নাও। নাস্তায় ছিল জাউ আর আলু ভাজি। শুক্রবারের নাস্তা তো আমার একটাই, জাউ আর আলু ভাজি। আমার বাচ্চারা যে কি পছন্দ করে এই জিনিস, মানে বলে বোঝাতে পারবো না। সাথে এই যে এনেছিল আম, আর আমগুলো ছিল আমরুপালি, আর এই যে এনেছিল বোম্বাই মরিচ, কি যে ভালো লাগছিল, অনেক ঘ্রাণ ছিল, কিন্তু ঝালটা তেমন ছিল না। আমাদের এখন বোম্বাই মরিচগুলো জানি কেমন হয়ে গেছে, ঝাল একটু কম লাগে। আর এই যে আদা রসুন বেগুন, মানে সব কিছু মিলিয়ে অনেক বাজারই ছিল, তো গোছাতে গোছাতে আমার অবস্থা খারাপ। আর এই যে এনেছিল কলমি শাক, এই শাকটা অনেক দিন পর এনেছে দেখে এত ভালো লাগলো। আর এই যে বড় বড় আম, এই আমগুলো দিয়ে আমি আচার বানিয়ে, অবশ্য আম আচার বানিয়ে ফেলেছি আমি অলরেডি। এটা তো শুক্রবারের ভিডিও, কারণ কাঁচা কাঁচা আমগুলো পরে সাথে সাথে না বানালে হয় কি এগুলো পেকে যায়। এখন তো সব আম পেকে যাচ্ছে, এর জন্য এই আমগুলোও দেখা যাবে যে হলুদ হয়ে যাবে। আর এই যে বাজার সদাই সব গুছিয়ে চলে গিয়েছিলাম রান্নায়, রান্নাটাও শেষ করেছি। শেষ করে এখন এই যে খাওয়া দাওয়া করব। এত যদি সব কিছু আপনাদের দেখাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর একটুও ভালো লাগবে না, আপনারা দেখতেও চাইবেন না। আর এই যে আমি রান্না করেছিলাম কলমি শাক, গরুর মাংস, পটল ভাজা। তো আমি এই শাকটা দিয়ে ভাত খেয়ে নিয়ে শুরু করে দিব, কারণ সবাই অলরেডি ভাত খেয়ে নিয়েছে। আমার সব গোছাতে গোছাতে অনেক দেরি হয়ে গিয়েছিল। যাক, এই যে শাকটা এত ভালো লাগছে, প্রথম বাইট মুখে দিতেই কি যে মজার হয়েছে শাক। আজকে মনে হচ্ছে শুধু এই শাক দিয়ে সব ভাত খেয়ে ফেলবো। কিন্তু আজকে যে আমি গরুর মাংসটা রান্না করেছি সেই মাংসটা অনেক মজার হয়েছে, কারণ আজকের যে গরুর মাংসটা সেটা ছিল সিনার মাংস। এই যে সিনার মাংস, আমি খেতে বসেছি, সাহেব এসে বলছে আসো তোমাকে পরিবেশন করে দেই। সে তো মানে সব দিয়ে দিচ্ছিল আমাকে আর কি। তো আমি খাচ্ছিলাম অনেক মজা করে, অনেক ভালো লাগছিল খেতে। তো ভালো থাকবেন সবাই। আমার এই ভিডিওটা যদি আমার ভালো লাগে সবার আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।